ছিলেন জাতীয় পার্টির বড় নেতা, ক্ষমতার পট পরিবর্তনে যোগ দেন বিএনপিতে, পরে আবার বিএনপি ছেড়ে এলডিপিতে উড়াল দেন, সর্বশেষ আবার অতিথি পাখির মতো বিএনপিতে ফিরে আসেন। ক্ষণে ক্ষণে দল বদলানো এই নেতার নাম ডক্টর রেদোয়ান আহমেদ, যিনি কিনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে কুমিল্লা ৭ আসন হতে নির্বাচন লড়বেন। তবে তাকে মনোনয়ন দেওয়া নিয়ে খোদ স্থানীয় বিএনপির মধ্যেই বিভাজন সৃষ্টি হয়েছে। দলের ত্যাগী মুখকে দূরে ঠেলে দিয়ে দুধের মাছের মতো উড়ে এসে জুড়ে বসা ডক্টর রেদোয়ান আহমেদকে বিএনপির মনোনয়ন দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। অবশ্য তাকে ঘিরে বিএনপি সমর্থকদের নাখোশ হওয়াটাই স্বাভাবিক। ২০০২ সালে তৎকালীন বিএনপি সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী থাকা অবস্থায় তিনি মুক্তিযোদ্ধাদের ৫০ লক্ষ টাকা মেরে দিয়েছিলেন। মূলত সে সময় তার সই করা চেকের মাধ্যমে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সঞ্চয়ী হিসেব হতে ৫০ লাখ টাকা তোলা হয়, যার মধ্যে ৪০ লাখ টাকা পে অর্ডারের মাধ্যমে জমা হয় রেদোয়ান আহমেদের অ্যাকাউন্টে। অর্থ আত্মসাতের এই খবর জানাজানি হলে তাকে প্রতিমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। সেই সাথে এই ঘটনায় তার বিরুদ্ধে রুজু হওয়া একটি মামলায় ২০২৩ সালে তাকে ৩ বছরের কারাদণ্ড ও ৫০ লাখ টাকা জরিমানা করে ঢাকার বিশেষ জজ আদালত। তবে গত বছর দুর্নীতির এই মামলায় তাকে খালাস দেয় হাইকোর্ট। পাশাপাশি তার জরিমানাও বাতিল করে দেওয়া হয়, যার ফলে বীর মুক্তিযোদ্ধা হয়েও মুক্তিযোদ্ধা কাউন্সিলের টাকা মেরে দেওয়া এই নেতা কার্যত দুর্নীতি করেও সকল প্রকার শাস্তি পাশ কাটিয়ে যান। তবে প্রসঙ্গ যখন পাশ কাটানোর, তখন ডাক্তার রেদোয়ান আহমেদ আসলেই সেরা। একজন ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও হাইকোর্ট থেকে স্থগিতাদেশ নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজের মনোনয়ন বৈধ করেন তিনি। বিতর্কিত এই রাজনীতিবিদ তার চরিত্রের পরিচয় দিয়েছেন অনেকবার। ২০২২ সালে প্রতিপক্ষের ওপর নিজে করে জেল খেটেছেন। এরকম একজন বিতর্কিত দুর্নীতিবাজকে বিএনপির মতো একটা জনভিত্তিক দল কেন মনোনয়ন দিয়েছে তা চান্দিনাবাসীর মনে বিরাট প্রশ্ন তৈরি করেছে। ডক্টর রেদোয়ান আহমেদের রাজনৈতিক জীবন বিতর্ক ও চড়াই উতরায় ভরপুর। এলডিপিতে যোগদানের পর তিনি বিএনপির জোট সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়ম সহ নানা ধরনের অভিযোগ তুলেছিলেন। তবে ২৪-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিএনপি আবারও রাজনীতিতে শক্ত অবস্থান ফিরে পাওয়ায় পুনরায় নিজের পুরনো দলে কামব্যাক করেন তিনি। তবে একটা সময় বিএনপিকে ধোঁকা দিয়ে অন্য দলে পাড়ি জমানো রেদোয়ান আহমেদকে তেমন ভালো চোখে দেখেন না চান্দিনা উপজেলা বিএনপি তৃণমূল নেতাকর্মীরা। কারণ তাদের দুর্দিনে যে নেতার বিশ্বাসঘাতকতার রেকর্ড রয়েছে সেই নেতা ভবিষ্যতে যে রং বদলাবে না তার গ্যারান্টি কে দেবে?